দীর্ঘ ৩ বছর পর কোরবানি পশুর হাট বসবে চট্টগ্রামের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় গহিরা কালাচাঁদ চৌধুরীর হাটে।
এই কোরবানের গরু ও ছাগলের বাজারে আমরা আয়োজন করার জন্য উদ্যোগ নিয়েছি।
চেষ্টা করে যাব যাতে সুশৃঙ্খলভাবে আমাদের ওই পশুর হাটটা জমে এবং
এখানে যে শৃঙ্খলা, আমার মনে হয় আর কোনো বাজার আছে কিনা আমি জানি না। অতীতও ছিল, এখন বর্তমানেও থাকবে।
আঁরা ক্রেতা এবং বিক্রেতার কাছে অনুরোধ জানাই, অনারা নির্দ্বিধায় আইবেন। এটা আঁরার কাছে তিন স্তরের মধ্যে নিরাপত্তা রইয়ে।
কালাচাঁদ চৌধুরী পুলের গোড়ার উত্তর পাশেই ঐতিহ্যবাহী এই হাটে কোরবানি পশুর হাট বসতে যাওয়ায় উচ্ছ্বসিত স্থানীয়রা। প্রায় ৫,০০০ কোরবানি পশু বিক্রির লক্ষ্যে বিস্তীর্ণ জায়গা নির্ধারণ করা হয়েছে। সেখানে পশু বাঁধার জন্য বাঁশের খুঁটি গেড়ে প্রস্তুত করা হয়েছে। ক্রেতাদের সুবিধার্থে বাজার জুড়ে থাকবে লাইটিং সুবিধা। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ছাড়াও সার্বিক নিরাপত্তায় থাকবেন স্বেচ্ছাসেবক। বৃহস্পতিবার কালাচাঁদ চৌধুরী হাট গরুর বাজার কমিটির পক্ষ থেকে ৫,০০০ গরু ক্রয় বিক্রয়ের ব্যবস্থা করা কোরবানি পশুর হাট পরিদর্শন করেন কালাচাঁদ চৌধুরী হাট গরু বাজার কমিটির আহ্বায়ক মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর, সদস্য সচিব মোজাম্মেল হক, প্রধান উপদেষ্টা রফিকুল ইসলাম বাছা, উপদেষ্টা কামরুল হাসান কচি, মাহবুব আলম, মীর হাসান, হোসেন চৌধুরী, শাহেদুল হাসান সুমন, তসলিম উদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন, সোহেল চৌধুরী, জীবন খন্দকার, সদস্য মুক্তার হোসেন পুতুল, গিয়াস উদ্দিন, মোহাম্মদ সোহাগ, দেলোয়ার হোসেন সহ আরও অনেকে।
আজকে আমরা এখানে প্রতিকূল পরিস্থিতির আবহাওয়ার মধ্যে উপস্থিত হয়েছি একটা কারণে, এই ঐতিহ্যবাহী কালাচাঁদ চৌধুরী হাটে আগামী পবিত্র ঈদুল আজহার কোরবানির পশুর হাটের জন্য, গরু ছাগলের হাট ও হাটের জন্য বিনা হাসিলে এই আমাদের এই ঐতিহ্যবাহী ও অতীতের তুলনায় আমরা এখানের গণ্যমান্য ব্যক্তিবর্গদের অনুরোধে আমরা আমাদের কর্মীদেরকে নিয়ে আমরা এই একটি আগামী কোরবানের গরু ও ছাগলের বাজারে আমরা আয়োজন করার জন্য উদ্যোগ নিয়েছি। আমি আপনাদের মাধ্যমে ক্রেতা ও বিক্রেতা ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যাতে এখানে এসে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে তারা সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আগামী 1 তারিখ রোববার এবং 4 তারিখ বুধবার সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত, সারা রাত 10টা পর্যন্ত নির্দ্বিধায় এখানে লাইটিং এর ব্যবস্থা করা হবে। হ্যাঁ, এখানে আপনারা আসবেন, দেখবেন।
আমরা যেমনে আমাদের এই ঐতিহ্য আমরা ধরে রাখতে পারি কালাচাঁদ চৌধুরীর বাজার, সেজন্য আমরা এই বাজারটা আজকে আমি ইজারা নিছি। ইজারা নেওয়ার কারণটা হলো আমাদের টাকা কামানোর জন্য না, আমাদের ঐক্য এবং সৌন্দর্যটা অতীত ওইটা ধরে রাখার জন্য।
এটা হচ্ছে ঐতিহ্যবাহী কালাচাঁদ চৌধুরীর হাট, অনেক পুরনো ঐতিহ্যবাহী বাজার। যদিও বা এখানে কাঁচা বাজার অন্য জায়গায় শিফট করছে, এখানে এখন কাঠ ও বাঁশের বাজার এবং প্রত্যেক বছর ঐতিহ্যবাহী গরুর বাজার এটা মিলে। আমরাও অতীতের যে ঐতিহ্য আছে সেটা ধরে রাখার জন্য এবং নাগরিক সেবার জন্য আমরা এই বাজারটা এবার পরিচালনা করার জন্য উদ্যোগ নিয়েছি আমরা কর্তৃপক্ষ। আমরা চেষ্টা করে যাব যাতে
ইয়ান অইলদে আসলে আঁরা ছোটত্তুন আঁরার বাপ দাদা অলে এক ঐতিহ্যবাহী গহিরার কালাচাঁদ চৌধুরী গরু বাজার মিলতো। বিগত 3 বছর আওয়ামী লীগর দোসর বিনা ভোটের চেয়ারম্যান, বাসি চেয়ারম্যান নিজের ব্যক্তিগত স্বার্থর লাই বুলি এই বাজারগানরে আতুনির গেড়া লই গেইয়ে গই। স্থানীয় জনগণর অনুরোধে আঁরা স্থানীয় নেতৃবৃন্দ অলে এই বাজারগানরে আবার পুনরায় কালাচাঁদ চৌধুরীর বাজার, কালাচাঁদ চৌধুরীর ব্রিজর ডাকে দিয়ে লই আইস্যি। আঁরা ক্রেতা এবং বিক্রেতার কাছে অনুরোধ জানাই, অনারা নির্দ্বিধায় আইবেন। এটা আঁরার কাছে তিন স্তরের মধ্যে নিরাপত্তা রইয়ে। আঁরার যেদিন বাজারে মিলিব, এদিন এক্কান র‍্যাবর গাড়ি এবং পুলিশর গাড়ি এবং আঁরার শৃঙ্খলার মধ্যে আঁরা প্রায় 50 হইতে 60 জন শৃঙ্খলা ফোয়া রাখি। হনো রহমর নির্দ্বিধায় অনারা বাজার গরিবাল্লাই আইবেন, ঐতিহ্যবাহী কালাচাঁদ চৌধুরীর বাজার, অনারা আইয়েরে আবার জমজমাট গরিবেন। এই বাজারগান মিলিব দে 1 তারিখ রবিবারে এবং 4 তারিখ বুধবারে। অনারার কাছে অনুরোধ, অনারা নির্দ্বিধায় আবার সেই আগর মতো ঐতিহ্যবাহী কালাচাঁদ চৌধুরী বাজার ফুলর গোড়ার পাশে, দোলনগরের প্রাইমারি স্কুলের পাশে এই বাজারগান অনুষ্ঠিত অইব। অনারা আইবেন বিয়াগুন, অনারার কাছে এই অনুরোধ।
এবং এই যে বাজার দেখতেছেন, এই বাজার শান্তি শৃঙ্খলা ভাবে ইয়ে করছে। আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা আগামী 1 তারিখ রবিবার এবং 4 তারিখ বুধবারে ক্রেতা বিক্রেতা আসতে পারবেন। এবং কোনো ক্রেতা বিক্রেতা যদি কোনো ধরনের কমপ্লেন থাকে, আমাদের ক্যাম্প থাকবে, স্বেচ্ছাসেবক থাকবে। এই বাজারের মধ্যে টোটালি 11টা গল্লি, অর্থাৎ প্রত্যেকটা যাওয়া আসার জন্য 4 ফিট 4 ফিট করে রাস্তা করা হয়েছে, যাতে ক্রেতা বিক্রেতারা অদূর ভবিষ্যৎ যেভাবে আসছিল ওইভাবে যাতে না হয়, কোনো যানজট ঝামেলা না হওয়ার জন্য আমরা 11টা গল্লি রাখছি। প্রত্যেক যে গল্লিতে যাওয়া আসার জন্য সুব্যবস্থা আছে এবং আমাদের প্রত্যেক জায়গাতে ক্যাম্প থাকবে আপনাদের।